অনেক জ্যোতিষী আছেন যারা আপনার রাশি অনুযায়ী রত্নপাথর পরিধানের পরামর্শ দেন, অথচ এমনও দেখা যায় যমজ সহোদরদের মাঝেও একজন হয়তো সমস্যা সংকুল জীবন পার করে, আবার অন্যজন মহাসুখে জীবন অতিবাহিত করছেন। তাহলে একই রাশিতে জন্ম নিয়েও কেন এমন ব্যতিক্রম দেখা যায়? প্রকৃত কারণ জানুন আধ্যাত্মিক শক্তিসম্পন্ন পীর জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির মুখেই।
কিছু কিছু অ্যাস্ট্রোলজাররা, জ্যোতিষরা বলে যে রাশিতে রত্ন পাথর পরিধান করতে হয়, কিন্তু এইটা অ্যাকচুয়ালি আমার দৃষ্টি অনুযায়ী সঠিক না। এখন মনে করেন একই রাশির জাতক, ধরেন আপনি জানুয়ারিতে জন্মগ্রহণ করছে, তো মকর রাশির জাতক হয়েছে, তো সেই জাতক এক মার পরে টুইন সন্তান হয়েছে, বড় হওয়ার পরে একটা ডক্টর আর একটা কৃষিকাজ করে। তখন প্রশ্ন হলো, আপনি তো রাশিতে পাথর দিলেন, তো দুইটা দুই রকম কেন হলো? সেই ক্ষেত্রে হলো রুহ তো ভিন্ন, রাশি একটা, কিন্তু রুহ তো আল্লাহ পাক দুইটা আলাদা আলাদা সৃষ্টি করে পৃথিবীতে প্রবেশ করছে। সেই হিসাবে আপনার রত্নপাথর যেই ব্যক্তি আপনাকে সাজেস্ট করবে, সেই অবশ্যই একজন সাধক হইতে হবে, এটার উপরে তার সাধনা থাকতে হবে এবং সেটার বিচার বুঝতে হবে এবং রুহুর সাথে সেট আপ করে দিতে হবে। তাইলেই এই রত্নপাথর মানব দেহে কাজ করবে।